পঁয়ত্রিশ বছরে এমন ভয়াবহ বন্যা দেখেনি স্থানীয়রা। উদ্ধার কাজে সেনাবাহিনী নিহত পাঁচ। শেরপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, বৃদ্ধি পেয়েছে বিভিন্ন নদীর পানি। লোকালয়ে পানি প্রবেশ করায় প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এসব পানিবন্দী মানুষদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন সহ স্বেচ্ছাসেবী সংগঠন বিজিবি এবং সর্বশেষ পাঁচ অক্টোবর সকাল থেকে সেনাবাহিনীর সদস্যরাও উদ্ধার কাজে যুক্ত হয়েছেন। এ পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার নতুন করে শেরপুর সদর এবং নকলা উপজেলার আরও ছয়টি ইউনিয়ন পানিতে প্লাবিত হয়েছে। সরেজমিন পরিদর্শন ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, পাহাড়ি ঢল অব্যাহত থাকায় শেরপুরের মহারশি, সোমেশ্বরী, চেল্লাখালী, ভোগাই ও মৃগী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে শেরপুরের সার্বিক বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। এখন পর্যন্ত শেরপুরের পাঁচটি উপজেলার আটাশটি ইউনিয়নের দুই শতাধিক গ্রাম প্লাবিত হচ্ছে, আর পানিবন্দী হয়ে পড়েছেন দেড় লাখেরও বেশি মানুষ। ঝিনাইগাতি এবং নালিতাবাড়ী উপজেলার সব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়। গত পঁয়ত্রিশ বছরের মধ্যে এমন ভয়াবহ বন্যা দেখেনি স্থানীয়রা। শেরপুর জেলা মৎস্য কর্মকর্তা প্রণব কুমার কর্মকারের দেয়া তথ্য মতে, শুধু ঝিনাইগাতি এবং নালিতাবাড়ী উপজেলায় দুই হাজার সাতান্নটি মাছের ঘের ভেসে গেছে। ক্ষতির পরিমাণ প্রাথমিক হিসাবে এগারো কোটি টাকার বেশি। তিনি আরও বলেন, এখনও সঠিক তথ্য জানা যায়নি। কৃষি অফিসের তথ্য মতে জেলার অন্তত বিশ হাজার হেক্টর আমন আবাদ এবং এক হাজার হেক্টর সবজির আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে অন্তত পঁয়ষট্টি হাজার চারশো কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। শনিবার সকাল থেকেই নালিতাবাড়ী উপজেলায় উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম শুরু করেছেন সেনাবাহিনী। ছয়টি স্পিড বোটের মাধ্যমে ষাট জন সেনা সদস্য উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। ঝিনাইগাতি উপজেলার নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেল বলেন, পানিবন্দী মানুষদের সঠিকভাবে উদ্ধার করতে সফল হয়েছে। নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, নালিতাবাড়িতে আশ্রয় কেন্দ্র একশো তেইশটি, এর মধ্যে আটান্নটি আশ্রয় কেন্দ্রে দশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান বলেন, জেলার তিনটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। দুর্গতদের উদ্ধারে ও শুকনো খাবার পৌঁছে দিতে আমরা কাজ করে যাচ্ছি।